মা মেয়ে ছেলে ঘুরতে এসেছি, সব জায়গায় ঘুরে ঘুরে দেখবো। ইনফিনিটিতে কিছু দেখি, ভিডিও করা নিষেধ হয়ে যাবে লাস্টে। এই যে রাইসার শপিং ইনফিনিটি থেকে, এই তো রাইসার ইনফিনিটি থেকে কি করলা রাইসা আজকে?
আমি 2200 টাকা রাখা দিই।
হ্যাঁ, শপিং করলা।
শপিং করলা? হুম। কোন পাশে?
এই রুমা ধরো।
এই তো আমরা এখন আড়ংয়ে ঢুকবো। ঢুকো, হ্যাঁ যাও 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 যাও, আড়ংয়ে যাও।
রাইখা যেতাম।
রাইখা যাইতে হলে রাইখা যাবো, সমস্যা। আড়ং আড়ং চুপ, না কিচ্ছু বলবে না, কিচ্ছু না, চুপ থাকো। এটা সোপ, এটা কি অয়েল?
হ্যাঁ,
শ্যাম্পু? শ্যাম্পু ভালো ইউজ করছো?
এটা হেয়ার অয়েল।
এটা হেয়ার অয়েল। টোনার নাই?
এখানে সবগুলো হেয়ার অয়েল।
ও চল, ভাইয়া বাপ ভাইয়া কো কোথায় যাবা?
উপরে যাই, চলো উপরে
কোন সাইডে?
নিচে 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 শুধু
নিচে চলো। ইচ্ছে যাবো, আগে নিচে যাই।
এই পারফিউমটা কোনটা? এই যে মাত্র গন্ধ না নাকে চীনা চীনা লেখা আছে। এটা খুঁজি কিন্তু পাই না।
কি
এটা আসলে
ডালের দেখি, ডালে ডালে ডালের ডাল, এই যে এটার কথা বলছিলা,
তাহলে
কি? হ না, মানে এটা তো দেশিটা, মানে এটা কি যে? ও আচ্ছা না, এটা কি? এটা কি?
309 টাকা।
এটা কি?
মেসেজ
আর জীবনেও না, জীবনেও না, এটা মেসেজ না,
হ্যাঁ, এটা কি আসলে? এটা কি?
এটা যে কোনো কিছু একটা বাটার
ডাল বাড়ার জন্য।
কত টাকা মা?
হ্যাঁ হ্যাঁ,
27 টাকা মাত্র। হপ, এডি বাদ দাও, এডি বাদ দিয়া ইডি নাও।
কি কি
নতুন ঘরে আগে যায়নি, তারপর।
সোফাটা কিনো।
<laughs>
ওটার কিছু ক্যারেক্টার আছে।
আমার মোমবাতি। ওয়াও, কি নিয়েছো? এটার মধ্যে কি রাখবা?
এটা তো অনেক কিছু রাখা যায়।
জীবনে আটবে না।
হ্যাঁ, আর এই যে চামিচ টামিচ রাখা যায় না ভিতরে?
ও আরো কিছু। ওয়াও, এগুলো তো আমাদের বাসায়ও আছে।
হ্যাঁ, এটা তো আমি তো এখান থেকে নিছি।
আসো না।
দাঁড়াও, আমি কিছু দেখবো শো পিস। ও I am sorry আপু,
ছি,
দেখো কত সুন্দর ব্যাগ। ও দেখো,
শো পিস কিছু নাই। শো পিসটা একটু দেখ না ঘরে শো পিস। এই যে এটা একটা,
1 লাখ টাকা ফাইন দে।
এই যে মাটির জিনিস ভালো লাগে আমার কাছে, মাটির।
আড়ঙের থেকে 500 মিলির একটা দুধের থেকে নিয়ে নিলাম।
কে এটা কি?
এর মধ্যে চা খাওয়া যাবে না?
সি।
এনে এটা চা কিভাবে খাওয়া? এই যে চা, এগুলোতে খাওয়া যায়।
আর এটা কি?
না, এই যে এটাতে
হ্যাঁ, এটা তো চা খাওয়া যায়।
চায়ের কাপ।
এই যে এটা চা খাওয়া যায়,
নিবা 105 টাকা।
এটা চায়ের কাপ।
সুন্দর তো, ভালো তো চা খাওয়ার জন্য।
কত? দাম লেখা নাই, দাম লেখা নাই।
নিব, আসো, আরো সুন্দর সুন্দর জিনিস আছে দেখি।
উপরে যাব।
হ্যাঁ, যাবো যাবো যাবো।
দূর, আমার মোবাইলটা আনলাম না, সিনেম্যাটিক ভিডিও বানাবো।
মা চলো, আমরা দুজন।
ওয়াও,
মোবাইলটা আনলাম না, সিনেম্যাটিক ভিডিও বানাতে পারতাম অনেক।
বললাম না, রাখো তো।
দেখো নিব
প্রাইস কত? না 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 না, এই ছোট ছোট।
ভাইঙ্গা ফেলছে।
প্রাইস কত এগুলো?
25 টাকা।
25 টাকা। ঘোড়া, বিড়াল,
5-10টা কিনা যাবে। এরা
5-10টা। রাখো রাখো রাখো।
নয় 1 লাখ টাকা কিনা যাবে।
এই যে দিয়া
ওয়াও, এটা শ্রাবণী আন্টি যদি এখনো ফ্রেন্ড থাকতো আর তানি আন্টি যদি ফ্রেন্ড থাকতো তা কি কইতেছি, শ্রাবণী আন্টির আমি এটা দিতাম বার্থডে।
সোফা কিনবো, সোফা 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 কিনবো।
দিতে পারবা, সমস্যা নেই। সাবন আন্টিরে কোনটা দিবা দেখো, সাবন আন্টিরে দিয়া এইটা দেখতে পারো।
আন্টি কোনটা পছন্দ করে?
এগুলা দিয়া না তো
এটা দিয়া, এই যে দিয়া
হ্যাঁ, এটি দিয়া না, এই দিয়ার চেয়ে এই দিয়া সুন্দর দেখো তো।
লাভ দিয়া দেই,
লাভ লাভ দিয়া কই পেলা? ওই যে এটা,
এই যে লাভ দিয়া, এই যে দিয়া
এই যে এই দিয়াটা সুন্দর, এই দিয়াটা দেখো তুমি।
আন্টি লাভ দিয়া দিব।
লাভটা ভাল লাগতেছে না, এই দিয়াটা দেখতে পারো। এই দিয়াটা, এটা আয়না, এইটা দিয়া বোকা মেয়ে, এই যে দিয়া, এই যে দিয়া।
ওই যে ওখানেও আছে, এখানে নাই, এইটা নিব আন্টিকে, দুইটা দিই।
এটা দিয়া
ওয়াও, আমি দিব, আমি দিব।
হ্যাঁ, ভাবে কি এটা দিয়া যায়, এটা পূজাকেও দিবে। এই যে এই তো ভিতরে আরো শো পিস আছে। অরিত্র কই? ওই যে ভিতরে শো পিস আছে, শো।
চিলড্রেন
হ্যাঁ যাবো, দেখি আমাদের এইখানে কত সুন্দর সুন্দর ভিডিও করাটা। চলো জুস খেতে খেতে যাবা? জুস খাবা নাকি? হয়তো নামার সময় আমার এখানে পিক তুলে দিবি। যাও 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 যাও। কিন্তু এটাই ভালো হয়েছে অরিত্র, আমার এই আড়ংটা পছন্দ হয়েছে। ডিজাইনগুলি অনেক সুন্দর সুন্দর।
নিচেরটা একতলা ছিল,
আমি আমার মোবাইলটা আনলাম না, নাইলে আমি এই সিনেম্যাটিক একটা ছবি তুলতাম।
এটা কি দুইতলা?
আমারটা দিয়ে তুলে দেই, তুমি এই করে নিও।
আর সিঁড়ি কই?
আসি নাই, তুমি তো বললা। আর নাই, সব লিফটে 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 লিফটে।
কি কচু কি কচু কচু জায়গা।
কয়
ও আচ্ছা আছে আছে।
এই যে।
কোন চিপা চাপা
সিলসিলা কে চাহত मैंने बुझने दिया मोहिया। আর না
কয়তলায় কয়তলায়? ও আচ্ছা আরেকতলা উপরে। তিনতলা তিনতলা।
দিল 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 দিল, সর্বনাশটা করে ফেলে দিল। যাও খেলো, যাও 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 খেলো, যাও খেলো,
এটা বিক্রি করে জানো
যাও খেলো।
কত এবার? 1-1.5 লাখ না?
দেখ কি দেখ, আচ্ছা তাই তুমি খেলো, হ্যাঁ আমরা একটু দেখি। হ্যাঁ তুমি খেলো, কোথাও যাবা না, আমরা এখানে আছি। কি গল্পের উপন্যাস বই?
ওটা আমি পড়ি নাই। ঠিক চলো।
ভালো জিনিস তো আপনি পড়বেন না স্যার।
রাইসা এ রাইসা রাইসা রাইসা।
এটা তুমি তুমি।
জিনিসের দাম কমাই দিছে, পুতুলের দাম কমাই দিছে। এই দাও, পুতুলের দাম কমাইছে 280 টাকা।
হ্যাঁ হ্যাঁ অনেক কম আছে। এগুলো আমার ভাল লাগে। দেখো তো প্রাইস।
ভাল লাগে না আমার। 261।
আমি এই পুতুলগুলো আমি কিনছিলাম না।
কত কিনে রেখে দিছিলা, ভালো। রাখো এগুলো ভালো না, থো।
না এগুলো কিনে দাও।
এটা জায়গায় খেলতে পারে। আমু ইন্দুরের পুতুল আছে দেখবা, ইন্দুরের পুতুল আছে।
অরিত্র অতিরিক্ত। ও এটা একটা ঘর।
ইন্দুরের পুতুল আছে।
না না তুমি দেখো নিচের দৃশ্যটা কত সুন্দর লাগতেছে উপরে থেকে।
হ্যাঁ, পায়জামা এটার সাথে পায়জামা নাই, এগুলো যেটার সাথে পায়জামা আছে একটাই পাইছি, কিন্তু ওটা ভালো লাগছে।
সাথে সাথে
পাঁচটা
আমরা তো পাঁচতলায় যাইনি অরিত্র, পাঁচতলা যাবা? পাঁচতলা ছয়তলা
সাতটা যাই।
যাওয়া হয়নি তো। পাঁচতলায় আসছি যখন সব জায়গায় টু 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 ঘুরে আসি। হ্যাঁ না অরিত্র অরিত্র অরিত্র। পাঞ্জাবি। ও এটা আমাদের মনে হয় কি না, এটা ছেলেদের।
চলো ছয়তলায় যাই।
চলো ছয়তলায় যাই।
ছয়তলায় যাওয়ার জায়গা নাই, নামার জায়গা আছে, উঠার জায়গা নেই। ওই যে ওইখান দিয়ে উঠতে হয়। থাক আর চলো নিচে চলে যাই। হ্যাঁ দরকার কি, উপরে আর কি আছে?
ওইটা জায়গা ওই যে দরকার নেই, চলো চলো চলো।
আয় আসো।
আবার ফালাইস নরিত্র এদিকে।
এমন করে কে আর কোন দিন নিয়ে আসবো আমি বুঝলি?
এখন আমরা চলে যাচ্ছি সবাই।
হাত দিব।
এটা শাড়ির
আরো একটা।
শাড়ি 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 শাড়ি। আয় আস্তে আস্তে অরিত রাইসা। ওরা এখন বেলপুরি ফুচকা কত কিছু খাবে।
রাইসাও খাইছে,
আচ্ছা সমস্যা নেই, আমার ভয় লাগে বেলপুরি টেলপুরি খেতে।
খাও না।
হ্যাঁ গ্যাস্ট্রিকের সমস্যা।
কয়টা আপনাদের?
কার? আমি বেলপুরি চাইনি ভাই। না না।
হ্যাঁ
ফুড কোর্টে কি পাওয়া যায়? ফুড কোর্টে ফ্রুট পাওয়া যায়। ঠান্ডা কেন? এই গরম কেন? গরম কেন?
যাই না,
এই দেখো তোমাদের জুস দেখো,
আমাদের এই দিয়ে পাবো না আমরা।
পাবো না?
হ্যাঁ না পাবো না।
তাহলে চলো, তাহলে আর ভিতরে ঢুকে লাভ নেই।
হ্যাঁ তুমি না যে কি রাইস বল
রাইস বল খুঁজতেছি, রাইস বল তো দেখতেছি না।
রাইস বল না, সেটমেন্ট আছে
সেট মেনু না, সেট মেনু না, রাইস বল দেখো। রাইস বল আছে? ওই যে আছে তো, এই যে অরিত্র, ওই যে উপরে, এই যে রাইস বল
কমেরই আছে, নিয়ে নাও।
190।
190 টাকা
কেমন হইব? অরিত্র জুস, রাইসও, আর আমি বসে রয়েছি।